আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yean's Kitchen আপনাদের স্বাগতম। আজকে চলে যাচ্ছি Jawan movie দেখতে সীমান্ত সম্ভারে। এক সপ্তাহ আগেই আমাদের অনলাইনে টিকিটটা বুকিং ছিল, তাই আজকে না যেয়ে পারলাম না, কারণ আজকে আমার কেক ডেলিভারি ছিল। সেই কেকটা ডেলিভারি দিতে গিয়ে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছে, তাই সময় মতো আমি আজকে পৌঁছাতে পারিনি। অনেক ঝামেলা পেরিয়ে অবশেষে চলেই গেলাম, কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে। আমি আমি কখনো লেট করি না, সব সময় আমি সময় মতো যাওয়ার চেষ্টা করি, কিন্তু আজকের কেকের ডেলিভারি ছিল বলে অনেকটাই লেট হয়ে গিয়েছে। অবশেষে চলে এলাম, ভিতরে যাব। আমাদের টিকিট অনলাইনেই বুকিং করা ছিল। এই তো আমি এখান থেকে দেখা চালু করেছি, আপনারা কে কোথা থেকে দেখেছেন আমি জানি না। অনেকটা এন্ট্রি আমি মিস করে ফেললাম। ইন্টারভেলে একটু বাইরে বের হয়ে পপকর্ন নিয়েছি এবং সাফওয়ান একটু ছবি টবি তুললো, একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি শাহরুখ খানের এন্ট্রিটা মিস করে ফেললাম। মুভিতে প্রায় দশ মিনিট পরে আমি পৌঁছেছি, অনেক কষ্টে পৌঁছাতে পেরেছি। আজকে কেকের ডেলিভারি ছিল, সেই কেকের ডেলিভারিটা আজকে আমি নিজে দিয়েছি, কারণ কেকটা একটু কেকটা একটু বড় সাইজের ছিল, তাই আজকে আর কেক ডেলিভারি ম্যানের কাছে না দিয়ে আজকে আমি নিজেই কেক নিয়ে ডেলিভারি দিয়ে এসেছি। এই যে এখানে তাদের মোমোর ফুড কোর্ট, মোমো যেখানে দেখি সেখানে ঝাঁপিয়ে পড়ি। আমি একজন মোমো লাভার হয়ে গিয়েছি, তাই মোমো যেখানে দেখি সেখানে ঝাঁপিয়ে পড়ি। অবশেষে মোমোটা আমার কাছে তেমন দেখতে ভালো লাগে নাই, তার জন্য আমি নেই নাই। মোমোটা আমার কাছে ভালো লাগে নাই, তাই আমি নিই নি। মুভিটা কিন্তু অসাধারণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন টাইম হয়ে গিয়েছে, আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। অবশেষে আমার ফ্রেন্ড পপকর্ন নিয়ে আসলো আর আমি সেটিই নিলাম। আমার মন মনটা খুবই খারাপ হয়েছিল। দশ মুভি শেষ করে বাইরে বেরোলাম, তখন একটু সাফওয়ান আবার ছবি টবি তুললো। আমাদের বাইরে যাবার কথা ছিল, কালকে সাফওয়ানের এক্সাম বলে আর কোথাও বাইরে খেতে যাওয়া হয় নাই। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।